সারা বাংলাদেশে এখন বাড়িতে খালি আগুন জ্বলে, কথা বলে না। তাকায়া দেখেন তো 32 32 হয়ে গেছে 36, কথা বলেন না কেন? সারা বাংলাদেশের সমস্ত স্বৈরাচারদের বাড়িতে আগুন লাগতেছে। আল্লাহ বলেন, ফাতিলকা বুয়ুতুহুম খাবিয়াতাম বিমা যালামু, বিমা যালামু, এদের জুলুমের কারণে। ফাতিলকা বুয়ুতুহুম খাবিয়া, কি অবস্থা করছে আমি এদের বাড়িঘর সব আগুন জ্বলে। মিলে না, মিলে না। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না ফি যালিকা লাআয়াতান লিকাউমিন ইয়ালামুন। ইন্না ফি যালিক, এই কাজের মধ্যে, নিশ্চয়ই এই কাজের মধ্যে, এই দৃশ্যের মধ্যে, এই পরিণতির মধ্যে লাআয়া, নিদর্শন আছে। কি আছে? জোরে বলেন, শিক্ষা আছে, নিদর্শন আছে। কার জন্য? লিকাউমি ইয়ালামুন, যাদের ইলম আছে, যাদের জ্ঞান আছে, যারা জ্ঞানী মানুষ, যারা মানে, যারা মানার ইচ্ছা রাখে, এদের জন্য এই সমস্ত কর্মকাণ্ডের মধ্যে বহুত বড় শিক্ষা আছে। আর যাদের বাংলাদেশে আগুন জ্বলতেছে, যাদের বাড়ি ঘরে আগুন জ্বলতেছে, এরা কোনো সৎ মানুষ ছিল না, ঠিক কিনা জোরে বলেন? সৎ মানুষের বাড়িতে কেউ আগুন লাগায় না। সৎ মানুষের বাড়িতে মানুষ আরো সিকিউরিটি দেয়, নিরাপত্তা দেয়, ঠিক কিনা জোরে বলেন? আজ ওদের বাড়িতে আগুন লাগতেছে, দেশের মানুষ আফসোসও পর্যন্ত করে না, কারণ এদের এক বাড়িতে আগুন লাগে, ওরা আরো 50 বাড়ি আগুন দিয়া অতীতে পোড়াইছে, ঠিক কিনা জোরে বলেন? তো যারা আগুন দিয়া মানুষের বাড়ি পোড়াইছে, যারা বন্দুকের গুলি দিয়া ঝাঁঝরা করে এক একটা মানুষকে হত্যা করেছে, যারা খুন করেছে, যারা গুম করেছে, যারা আয়না করে মানুষকে ঢুকিয়েছে, আজ এদের বাড়িতে আগুন লাগলে মানুষের দরদ লাগে না, কারণ এটা প্রকৃতির নিয়ম অনুযায়ী বিচার হইতেছে। কামা তাদিনু তুদান, যে যা করে ফিরত তাই আসবে। আমার ভাইরা, এখন আপনারা বলবেন হুজুর তাহলে আপনি উস্কানি দিতেছেন, লাগা কারো আগুন উস্কানি দিচ্ছেন? বিশ্বাস করুন, বাংলাদেশে এখন যতগুলো ঘরে বাড়িতে আগুন লাগছে, প্রত্যেকটা আগুনের বিরুদ্ধে আমি।
কোন মানুষ কোন মানুষের বাড়িতে বাসস্থানে আগুন দিতে পারে, এটা কোনো ভদ্র সভ্য, এটা কোনো দিনদার মানুষের কাজ হতে পারে না। কথা হলো তাহলে এখন যে দিচ্ছে, কেন দিচ্ছে? এরা যে আগে দিছে এই জন্য দেয়। কেন আমরা কি ধরে রাখতে পারবো? কি বলেন আপনারা, আমরা কি ধরে রাখতে পারবো? আমি খুব কষ্ট পেয়েছি 32 নম্বরে বঙ্গবন্ধুর বাড়িতে আগুন যখন জ্বলছে, যখনই বাড়ি বিধ্বস্ত হচ্ছে, আমি ব্যক্তিগতভাবে অনেক কষ্ট পেয়েছি। মনে রাখবেন, একটা রাষ্ট্রে বুলডোজার সংস্কৃতি কিন্তু আদৌ কোনো ভালো সংস্কৃতি নয়। একটা রাষ্ট্রের মধ্যে বুলডোজার সংস্কৃতি, কারো বাড়ি ঘর বিধ্বস্ত করা, ভেঙে দেওয়া, আগুন লাগানো, ব্যবসা প্রতিষ্ঠানে আগুন লাগানো, এটা কোনো সভ্য রাষ্ট্রে চলতে পারে না। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন। কিন্তু বেশি কষ্ট ভিতরে লাগে না। কেন লাগে না জানেন? কারণ এরা এত আগুন লাগাইছে মানুষের হৃদয়ে, মানুষ এখন এদের বাড়ি ঘর আগুন দিয়ে জ্বললে কোনো অনুভূতি কাজ করে না, ঠিক না? বঙ্গবন্ধুর বাড়িতে কেন আগুন দেওয়া হবে? বঙ্গবন্ধু জাতীয় একজন নেতা, রাষ্ট্রের নেতা। বঙ্গবন্ধুর অবদান রাষ্ট্রের পেছনে আছে কি নাই? জোরে বলেন। এ ব্যক্তির বাড়িতে কেন আগুন দেওয়া হবে? কারণ হয়েছে কি জানেন? সমস্ত জালিমগুলো এই বাড়িতে বসে বসে রাষ্ট্রে আগুন লাগাইছিল, প্ল্যান করতো সেখানে বসে, ঠিক কিনা জোরে বলেন? নাম দিছে 14 দল, আর এখানে আল্লাহ বলছেন 9 দলের কথা, একটু সংখ্যায় ব্যবধান শুধু। এনে দল কয়টা? 9 জনের 9টা দল ছিল তাফসিরে। আমি এখন কিছুক্ষণ আগে বইরে আসছি, কিছুক্ষণ আগে তাফসির কিতাব পড়ে আসছি। এই 9 জনে তিসআতা রাহতিন, এই 9 জন ব্যক্তির 9টা দল ছিল, 9 দল ঐক্যবদ্ধভাবে সিদ্ধান্ত নিয়েছে হযরত সালেহ নবীকে হত্যা করতে হবে এবং তার পরিবারকে হত্যা করতে হবে। একই প্ল্যান করেছিল আবু জাহেল। গোটা দারুন নদওয়ার বৈঠক ডেকে সমগ্র জাজিরাতুল আরবের সর্দারদেরকে ডেকে সিদ্ধান্ত নিয়েছিল, আমরা একা যদি মুহাম্মদকে হত্যা করি তাহলে বনু হাশিমের অত্যাচার থেকে আমরা বাঁচতে পারবো না। সুতরাং প্রত্যেকটা গোত্র থেকে এক একজন করে শক্তিশালী যুবককে রেডি করো, প্রত্যেকটা গোত্র থেকে প্রত্যেকটা বংশ থেকে এক একজন যুবককে রেডি করো, এরা সম্মিলিতভাবে মুহাম্মদ রাসূলুল্লাহকে হত্যা করবে। তো গোটা আরব দেশের সমস্ত গোত্র থেকে এক একটা গোত্র থেকে এক একজন সন্ত্রাসী গিয়া যদি মুহাম্মদ রাসূলুল্লাহকে হত্যা করে, তো বনু হাশিমের লোকেরা কয়জনকে মোকাবেলা করবে? সুতরাং প্ল্যান কার্যকর হয়েছিল, মুহাম্মদকে সারা আরব জাহানের সব গোত্রের এক একজন সন্ত্রাসী গিয়া নবীকে হত্যা করবে। এই চিন্তায় রাতের আধারে শত শত যুবক অস্ত্রশস্ত্র নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ি অ্যাটাক করেছে। তাই আপনারা এগুলো জানেন না? শুনেন নাই ইতিপূর্বে কখনো? আচ্ছা, কাকে হত্যা করবে?
আরে ভাই কথা বলেন, জোরে বলেন, সময় কম। নবীকে হত্যা করবে, প্ল্যান কি? একক কোন বংশের লোকেরা হত্যা করবে না সারা আরব জাহানের আরব গোত্রের যতগুলো গোত্র প্রধান আছে এখান থেকে এক একজন শক্তিশালী সন্ত্রাসী গিয়া নবীকে হত্যা করবে? তো বনু হাশিম নবীর বংশের লোকেরা যদি কাউকে প্রতিরোধ করে বা প্রতিশোধও নিতে চায়, কয়জনের বিরুদ্ধে প্রতিশোধ নিবে? প্ল্যানটা শক্ত, মারাত্মক শক্ত, ঠিক না? আসমানে আল্লাহ প্ল্যান নিছেন, তারা আমার নবীরে মারতে পারবি না। চোখের সামনে দিয়ে নবীজি চলে গেল। জিবরিল আইসা বলে, হুজুর একটু মাটি হাতে নেন, ফাকাশাফনা আনকা গিতাআকা ফাবাসারুকাল ইয়াওমা হাদিদ, এটা পরে ফু দেন, ফু দিয়ে বালুগুলো হাতে নেন, দরজাটা খুলে ছেড়ে দেন, বাকি কাজ আমি করতেছি। তো বালু হাতে নিয়ে নবীজি পরে ছেড়ে দিলেন, সবগুলো বালু গিয়া পড়লো সন্ত্রাসীদের চোখে। অ্যাটম বোম, বালু কারো চোখে পড়লে কাউরে মারবেন না নিজেরা রক্ষা করবেন? চোখে বালু পড়ছে, আর চোখ ডলতেছে। নবীজি সামনে দিয়ে যায়, আরো আসতে বলেন সুবহানাল্লাহ। প্ল্যানটা কোনটা কার্যকর হইল, জমিনেরটা না আসমানেরটা? আসমানেরটা। সেই আসমানওয়ালা এখনো আছে নাকি না অপশনে চলে গেছে? তাহলে আমাদের চিন্তার কারণ নাই। আমেরিকা যতই প্ল্যান করুক লাভ হবে না, রাশিয়া যতই প্ল্যান করুক লাভ হবে না, ফ্রান্স মুসলমানদের বিরুদ্ধে যতই প্ল্যান করুক লাভ হবে না, ইন্ডিয়া আমাদের বিরুদ্ধে যতই প্ল্যান করুক লাভ হবে না। কারণ জমিনের প্ল্যান বিপর্যস্ত হয়, ধ্বংস হয়, প্ল্যান বাস্তবায়ন হয় আসমানেরটা। সেই আসমানওয়ালা যেহেতু এখনো আছে, আমাদের চিন্তার কোনো কারণ নাই, থাকতে পারে না। এটাই স্বাভাবিক নিয়ম।